অসাধারণ, অনেক সুন্দর ঘ্রাণ। আলহামদুলিল্লাহ। আসমান রুহানী সবাইকে ঈদ মোবারক দেওয়ার জন্য ওয়েট করতেছে। দেখি আব্বু, রুহানী মাথা সোজা। আসমান নামাজ পড়তে গেছে, বাট রুহানী তো যাইতে পারে নাই। তো ঘুম থেকে ওঠার পরে ওকে ব্রাশ করানো হয়েছে, এখন ও বলতেছে নামাজ পড়বে, নাস্তা করে নেই। নামাজ পড়তেছো রুহানী? জায়নামাজটা বিছাই দিতে বললো। কি ঈদের নামাজ পড়ো? নসি সোজা হ, সোজা হ, দেখো আম্মু তোমার জন্য কি নিয়ে আসছি। সোজা হ, উঠো তো দেখি একটু। ওর শরীরটা বেশি ভালো না। উঠো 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 উঠো। এই তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সোজা, একদম সোজা হও, পিছনের দিকে যাও, সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো, একদম সোজা হও। আম্মু দিচ্ছি। ওর চোখে এত অ্যালার্জি হয়েছে, চোখই খুলতে পারতেছে না। একদম সোজা হও, সোজা হও, হ্যাঁ সোজা হয়ে বসো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার নামাজ কবুল করবে। তোমার ওইটা ঈদের নামাজ হয়ে গেছে। ওকে ওকে, এটা তোমার ঈদের নামাজ হয়ে গেল। ওকে, হ্যাঁ যে নাও, ঈদ মুবারক বলো সবাইকে, সাউন্ড করে বলো, চিল্লাইয়া বলো। আলহামদুলিল্লাহ, সাউন্ড করে বলো ঈদ মুবারক। আর একটু সুন্দর করে বলো, সোজা হয়ে বসে বলো। আসো, সোজা হও, আর একটু সোজা হও, যাও যাও, সোজা হও, সোজা হও, মামুনি বলতেছি, হ্যাঁ সোজা হয়ে বসো। Good, very good. এই যে আমার ছেলেটা, এই যে আমার ছেলেটা সোজা হয়ে বসছে, সবাই দেখবে আলহামদুলিল্লাহ। সবাই রুহানির জন্য দোয়া করবেন বেশি বেশি। আর বলো আম্মুকে ঈদ মুবারক বলো, এবার বলো। আচ্ছা ঠিক আছে। ও মাই গড, আলহামদুলিল্লাহ। তোমার হাসি সব কষ্ট ভুলাই দেয়, ঠিক আছে আম্মুরে? সোজা সোজা হব, সোজা হব। দেখি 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 দেখি, কি সুন্দর ফুলটা পাইয়া খুশি, আর কিছু লাগবে না। কি ঘ্রাণ আছে? ও অনেক ঘ্রাণ। আম্মুকে thank you দিলা না একটা? দাও আম্মুকে thank you দাও। পড়ে যাচ্ছ কেন, সোজা হও, thank you বলো।
Welcome. Eid Mubarak, Eid Mubarak. শোনা বাবা, ঠিক হয়ে যাবে, অ্যালার্জি ভালো হয়ে যাবে, ওকে? আম্মু তোমার নাস্তা করা একটু ওষুধ খাওয়াই দিব, ওকে? ইনশাল্লাহ বলো। আম্মুর দিকে তাকায় কথা বলো, কোন দিকে তাকায় আছো রুহানী? এই তো, গুড, ভেরি গুড। এখন কি দেখবো আসমান আসছে কিনা? তোমাকে অনেকে পছন্দ করে, এই যে দেখো তোমাকে দেখতেছে। সবাইকে ঈদ মুবারক রুহানির পক্ষ থেকে। রুহানী সুন্দর করে ঈদ মুবারক দিয়ে দিল। ফুলটা পড়ে গেল।